আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো রেসিপিটা হলো থানকুনি পাতার ভর্তা। তো আজকে আমি থানকুনি পাতার ভর্তা বানাবো। সেই ভর্তা বানানোটা আপনারা দেখতে হলে Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি ভর্তাটা বানাই। তো এই যে দেখেন আমি চলে আসলাম ছাদে। তো ছাদে চলে এসে আমি আশেপাশের একটু কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ছাদে আমার সিম গাছ উঠছে। এই যে দেখেন অনেক সুন্দর সিম গাছ। তো এই যে এখন আমি এখান থেকে থানকুনি পাতা নিব। তো আপনারা আমাদের দেশে এটাকে আবার আদামকনি বলে, বইয়ের বাসায় হলো থানকুনি পাতা, কিন্তু আমাদের দেশে সবাই এটাকে আদামকনি বলে। কি জানি আপনাদের কারো দেশে এটাকে আদামকনি বলে কি না একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, নাকি আমাদের দেশেই বলে। বইয়ের বাসায় তো থানকুনি পাতা, কিন্তু আমাদের নোয়াখালীতে বলে এটাকে আদামকনি, বা আমাদের চাঁদপুরের বাসায় এটাকে আদামকনি বলে। আর এটা আমাদের দেশে না, আগে যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম যে পেটে গ্যাস জমলে বা পাতলা পায়খানা হলে আমার আম্মায় বা আমার শাশুড়ি, চাচি শাশুড়ি ওনারা দেখতাম কি পাতলা পায়খানা বাচ্চাদের হইল এটাকে নিয়ে রসা করে তারপরে রস খাওয়াইতো, বা বাচ্চা যাদের দুধ খাইতো, যে মায়ের বাচ্চারা দুধ খাইতো, ওই মাদেরকে এটা দিয়ে ভর্তা বানাই ভাত খাওয়াইতো, তাছাড়া ওই বড়া বানাই খাওয়াইতো, এরপরে রস বানাই মারা খাইতো। আবার দেখা যায় বাচ্চারা যখন 6 মাস বয়স হয়ে যায়, 6 মাসের পর দেখতাম বাচ্চাদেরকে রস খাওয়াইতো। তো থানকুনি পাতা আসলে অনেক রোগের উপকারী। আর আমাদের দেশে থানকুনি পাতা দিয়ে অনেক কিছু রেসিপি করে, তো আমিও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো আজকে এখন আমি ভর্তা বানাবো, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে আমি ভর্তাটা বানাই। তো এই যে দেখেন আমি থানকুনি পাতাগুলো আমি ছিঁড়ে নিয়ে আসলাম। এখন এগুলাকে আমি ভালোভাবে ধুইতেছি, কারণ যেহেতু এটা ছাদে ছিল, ছাদে তেমন একটা ময়লা নাই, তারপরও ওই যে বাতাস, বাতাসে বালু উড়ে, এ কারণে আমি এটাকে একটু ভালোভাবে ধুয়ে নিলাম। আর বটিটা আমি একটু ধুয়ে নিলাম, যেহেতু আমি ছুরি দিয়ে কাটা কুটার অভ্যাস কম, আমার যেহেতু আমার ছুরি আছে কিন্তু আমি কাটা কুটার অভ্যাস কম ছুরি দিয়ে। আমি ছোটোবেলা থেকে বটি দিয়ে কাজ করি, এ কারণে আমার বটি দিয়ে সুবিধা হয়, ছুরি দিয়ে আমি বেশি একটা কাজ করি না। তো এখন আমি এগুলাকে ভালোভাবে ধুয়ে, বটিটা ধুয়ে এগুলাকে আমি কুচিয়ে নিতেছি। দেখেন কিভাবে আমি এগুলাকে কুচাইতেছি, এই যে দেখেন। তো সবগুলা আমার কুচানো হয়ে গেলে তারপর আমি ভর্তা বানাবো। এই যে দেখেন, আপনাদের কার কার দেশে এগুলা দিয়ে ভর্তা বানিয়ে খায় বা কি করে খায় আমাকে জানাবেন। এখন আমি এগুলাকে মানে ভর্তা বানানোর জন্য শুকনো মরিচ নিলাম, পেঁয়াজ নিলাম, লবণ নিলাম, তারপরে সরিষার তেল নিলাম। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এটাকে দেখেন আমি ভালোভাবে কষলিয়ে নিতেছি, মানে মাখিয়ে নিতেছি। লবণটা দেওয়ার পরে একদম নরম হয়ে গেছে, বুঝছেন? এই যে দেখেন একদম নরম হয়ে গেছে আমার এগুলা, দেখছেন অল্প একটু হয়ে গেছে। মেহেন্দি যেমন অনেক দেখা যায় কিন্তু মেহেন্দিটা বাটার পরে একটু হয়ে যায়, তেমনি আমার এই থানকুনি পাতাটাও এরকম হয়ে গেছে, দেখছেন? হাতে মাখা দেওয়ার সাথে সাথে একদম নরম হয়ে গেছে। আজান দিতেছে, জানি না আপনারা আজানের আওয়াজ পাইতেছেন কিনা। এখন আসরের আজান দিতেছে, ওই যে মসজিদ যে পাশে, এ কারণে আজানের শব্দটা চলে আসছে। আর এখন আমি দিতেছি কয়েকটা শুকনো মরিচ আর লইলাম পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তো আমি এ কারণে পেঁয়াজটা একটু বেশি দিলাম। আর মরিচটা আপনারা যে যেভাবে ঝাল খাবেন ওই পরিমাণ মতো দিবেন, তো আমি আমার পরিমাণ মতো দিলাম। এই যে দেখেন, কেউ কিছু মনে করবেন না আজানের যে শব্দ আসতেছে, কেউ কিছু মনে করবেন না। তো এখন আমি দিয়ে দিতেছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার একটু আমি মাখিয়ে নিলাম।
এখন আমি দিয়ে দিতেছি সরিষার তৈল। তো তৈলের পরিমাণটাও আমি একটু বেশি দিলাম। আমার কাছে মনে হয় যেন যে ভর্তার সাথে তৈল লাগে ওই ভর্তার সাথে আমি তৈলের পরিমাণটা একটু বাড়িয়ে দিই। আমার কাছে তৈলটা একটু বেশি দিলে ভালো লাগে। জানি না সবার রুচি তো এক না, তবে আমার কাছে মনে হয় এইভাবে তৈলটা একটু বেশি দিলে ভালো লাগে আর কি। তো এই যে দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে। তো আমার আপুরা ভাইয়ারা যারা আমার এই রেসিপিটি নতুন দেখতেছেন বা আমার ভিডিওটি নতুন দেখতেছেন, আপনারা ভালোবেসে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা প্রথম থেকে এখন শেষ পর্যন্ত আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক করেননি আপনারা একটা লাইক করে দেবেন আর আপনাদের ভালো একটা মতামত রাখবেন আমার আজকের রেসিপিটি কেমন হয়েছেন। তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।